Solo vs squad নেমে গেলাম পিকে। অনেকগুলো স্কোয়াড নামছে, আগে মার দিতে হবে সামনেরগুলো, এখানে যে কটা আছে এগুলো গান নেওয়ার আগে মারতে হবে। এই যে দুটো পালাও, দুটো এক লগে, দুটোই মোটামুটি ভালো ড্যামেজ। এটা তো ডাউন করলাম, এটাও ডাউন, দুটো ডাউন হয়ে গেছে। এখানে
Double kill.
এই ছাদের পরে সম্ভবত একটা প্লেয়ার আছে, দেখে তো মনে হচ্ছে যেন ছাদের পরেতে ফায়ার দিচ্ছে এটা। এই সাইডে একটু হোল্ড করে দেখতে হবে যে আসে কিনা প্লেয়ার। একটা এসে শেষ।
Triple kill.
এখনো ফায়ার করছে, মানে ফাইট করছে এপাশে। এই প্লেয়ারটা কই তো জানে কিটা, এর তো কোনো খোঁজই নেই দেখছি। এই পাশে একটা স্ক্যানার থাকে, এই যে স্ক্যানার দিলাম ফুটে। কি রে, সামনে প্লেয়ার দেখাচ্ছে কিন্তু কোনো প্লেয়ার নেই। এটা কি ছাদের পরে? এটার পরে তো দেখা যায় না, এটা সাইডেতে দেখতে হবে। এই যে ধারের দিকে এসে শেষ। টাওয়ারের পরে ছিল, টাওয়ার না কি বলে এটা জানে কিটা, খাম্বা মতন রয়েছে, ওটার উপরেই ছিল।
Quadra kill.
ফিনিশ। এখন পিকে পুরো ক্লিয়ার করে দিছি, পিকের পরে সম্ভবত আর কোনো স্কোয়াড নেই। এখন দেখা যাক আর কোনে কোনে পাবলিক আছে। তারপরেও একবার পিকে চেক দিচ্ছি স্ক্যানার দিয়ে, যদি এনিমি থাকে। পুরাই পিকের কিং হয়ে যাবো আজকে।
Need money for items.
কোনো প্লেয়ার চোখি বাদ দে না স্ক্যানারে। এই যে একটা বেঁধেছে স্ক্যানারে, একটা প্লেয়ার চোখি বেঁধেছে, এখন ওখানে যাবো ডাইরেক্ট, কোনো ডানিও না বায়ও না, ওটা এখন ডাইরেক্ট যে মাছ শুরু হয়ে যাবে। ওইটা আমার স্ক্যানার ফাটাচ্ছে সম্ভবত, আরে বড় স্ক্যানার রয়েছে, এটা হয়তো ওই যে স্ক্যানারই ফাটাচ্ছিল।
Wipeout.
এই স্কোয়াডের লাস্ট পাবলিক ছিল, একদম পুরো লাল লাল খেয়েছে ওটা। যেখানে এরা মারামারি করছে, আবার থার্ড পার্টি করলাম, ভালো একটা সময় এসেছি, একটা শেষ।
Unstoppable.
আর কই পাবলিক কে এটাও ডাউনে পড়ে রয়েছে, যে নেমির কিল ঝেড়ে দিলাম এটা।
Rampage.
আর আছে ওই যে সামনে একটা গাড়ির পেছনে দেখা যাচ্ছে। থাকো আমি তোমার আগে এরম তাহলে হেডটা মেনে নিই। এ কি একে দিয়ে অস্থির চলছে, একে একে পুরো ডেঞ্জারাস চলছিল। তো ড্রাগন আপ নিলাম, ড্রাগন আপের ড্যামেজ ভালো। তারপর ওয়াই গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি ক্যারেক্টার ছাড়া
Killing spree.
Pro player. নিচে এই এখনো দুটো প্লেয়ার দেখাচ্ছে, সম্ভবত দুটো রিভাইভ ঘরে রয়েছে। ও টিমমেটদের হয়তো রিভাইভ দেবে। এই যে একটা, এটা ডাউন, রিভাইভ দিচ্ছিল, এটা মনে হয় রিভাইভ দিয়ে দিয়েছে টিমমেটদের।
Killing spree.
আর একটা পাবলিক এই সাইডে চলে এসেছে, এখানে আছে এই যে ওকাং হয়েছে, ওকাং তো ওটা টন টেপ মারি। এই যে ওকাং এর দুইটা আছে, ভালো একটা ড্যামেজ। বোঝার আগে আমি এই মাথায় চলে এসেছি। আবার এটা গাড়ি নিয়ে যাচ্ছে, ধুম থ্রির নায়ক, এটা নায়কের এখন বানাই দিচ্ছে একদম জিরো। ওকাং হয়ে থাকো, আমি তোমার দেখছি, ধৈর্য ধরো। দিছি ওকাং ফাটায় একটা ভালো একটা ড্যামেজ দিয়ে দিছি এরও। এ আবার এই পিছন দিকেই যাচ্ছে, যেখান থেকে মাইরটা দিলাম, এই যেখানে ডাউন হওয়া, এটাও ডাউন। এদের টিমমেট কই?
Killing spree.
উপরের সাইডে এখনো প্লেয়ার রয়েছে, ধারে একটা, এটাকে ডাউন হয়, এটাও ডাউন। পাশে আবার রিভাইভ দিচ্ছে ওটা।
Killing spree.
উপরে আর দুটো প্লেয়ার আছে সম্ভবত, দুটো দেখাচ্ছে। এটা তো ডাউন। এটা গায়ে গুলি লাগাতে আসছে না কেন?
গোলালে গুলি আটকে যাচ্ছে, নিজের গোলাল নিজেই ভাঙছে। শালা কি গান জানে কেটা এত পরিমাণে গোলাল ভাঙছে, 100 লোডের আওয়াজ। মেশিন গান এক্স কিনা কেটা জানে এরকম গোলাল ভাঙছে। বেরো নে উকাং ভাঙ, ভেঙেছে উকাং। এই কিরাম হলে মানে গোলাল মোলাল কিছু পড়ছিল না, পুরো দাঁড়াই গেছে ওখানে ক্যারেক্টার। যাই হোক, আগে একটা সুপার মেডিকেল নেই, তারপরে মাধ্যমে ওকে এটা ডাউন করতে দিয়েছে অলরেডি, ডাউন করেছে, আমি ফিনিশ দিয়ে দিলাম, হয়ে গেল। দুটো প্লেয়ার দেখালে স্ক্যানারে কই, এই দেখ কাজ দেখ কোন জায়গায় দেখ এ প্লেয়ার হালাই কোন জায়গায় রয়েছে, একদম উপরে বসে রয়েছে। আর এই সামনে একটা আছে এখন, আর এই সাইডে আর নেই, আজ আছে পিছন দিকে আছে দূরে, এটাও শেষ। আর এই সামনের সাইডে প্লেয়ার আছে দূরে অবশ্য ওগুলো।
Killing spree.
ওই যে নিচের দিকে একটা প্লেয়ার দেখা যাচ্ছে স্ক্যানারে, ও ডানি একটা দেখা যাচ্ছে ওই, এটা আমার মতন কিংয়ের মুকুট রয়েছে এটার মাথায়ও। এ পাশে তো একটা মারলে, এটা কই তা দেখতে পাচ্ছি না। এটা আবার মেরেছে, এটা আগে এটা মেরে যেতে হবে, লাইন নেই, নাহলে থার্ড পার্টি করতে পারে। ওই যে দেখে ফেলছে, একটুখানি ধৈর্য ধরো। পুরোই খেয়ে গেছো, ডাউন হয়ে যাবো এবার। সোনিয়া এ ডাউন, এখন আগে ফিনিশ নিতে হবে। আর ওপরেরটা পালায় যাচ্ছে ওই পাশ দিয়ে, ও মানে কোনো প্রকার পিছন দিকে তাকাচ্ছে না, গুলির মতন পালাতেই আছে ও। আমার 18 কিল ডান, এখনো 15টা প্লেয়ার রয়েছে। ওই যে লংয়ে আর একটা প্লেয়ার, এই শর্ট রেঞ্জে যেয়ে মারতে হবে, তাছাড়া কোনো লাইন নেই। এমন এমন দেখছি কিল করতেই আছে।
এটা ভালো একটা ড্যামেজ দিছি, আর মেডিকেট করার টাইম দেয়নি, ওই অবস্থায় মেরে দিছি। আবার দুটো প্লেয়ার দেখাচ্ছে, একটা ওপরে দেখালে আর একটা গাড়ি নিয়ে যাচ্ছে, মানে আগে ওপরেরটা মারতে হবে।
Need equipment.
এই প্লেয়ারটা মারতে পারলে 20 কিলো হয়ে যাবে, আর না মারতে পারলে লবিতে যেতে হবে। এটা একটা ড্যামেজ দিলাম টুকটাকে, 10-15 মতন করে খেলে। এটা একদম পুরো লাল লাল শেষ, পুরো লাল লাল বলা ভুল, এর অর্ধেক বডি ড্যামেজ থাকে। সামনে দুটো প্লেয়ার দেখা যাচ্ছে এখনো। আমার 20 কিল ডান, এখন আর প্লেয়ার রয়েছে আমি বাদে 9টা, আর আমি দিয়ে 10টা। মশার ট্রাক হাতে পেয়ে গেলাম, এখন সব গাড়িতে ছক্কা মারবো, তাছাড়া আর লাইন নেই। সেই জন্য গাড়িতে নামলে দেখা যাচ্ছে আমারই ছক্কা মেরে দিয়ে আনি। ওপরে কি দেখাচ্ছে স্ক্যানারে? তিনটে প্লেয়ার এক জায়গায়, ও না ওটা গাড়িতে, তাহলে দুটো প্লেয়ার আছে এখানে এখনো। এই যে একটা, আর একটা ভিতরে ওই দেখা যাচ্ছে, এটা সোনিয়া, আর একটা ভিতরে সাইডে আছে। আগে এটা ফিনিশ নিতে হবে। এইবারটা এটার পালা, এটা কই? এই যে এই দেখা যাচ্ছে হালকা করে, একদম পুরো হেডশট। ধারে একটা প্লেয়ার দেখা যাচ্ছে, এটা কোন সাইডে আছে কিটা জানে, দেখতেই পাচ্ছি না, দেখতেই পাইনি। স্ক্যানারে দেখাচ্ছে বলো ধারে, অথচ দেখাই যায় না। এটা লুট করছে, এটাই খানিকটাকে মেরেছে, ওইটাই মনে হয় তাহলে এ নেমেছে মনে হয় ডাইরেক্ট। তো লুট তো করাচ্ছি, দাঁড়া, এটা ডাউন। এখন আগে জোনে যেতে হবে, এছাড়া লাইন নেই, নাহলে জোন ড্যামেজই মরে যাবো। আর তিনটে প্লেয়ার আছে আমি বাদে। এটা ওই ওপরে বসে রয়েছে, টাওয়ারের ওপরে, ডিরাম্পা না, এটার ওপরে বসে রয়েছে। এই যে এমন, এটা এমন, এই যে এমন শেষ। এ ওপরতে বসে বসে ক্যাম্পিং করে করে প্লেয়ার মারছে। কি রে, এই গাড়ির কি অবস্থা? ও এ গাড়ি মনে হচ্ছে ডিস্কো ডান্স দিচ্ছে, একবার আগে যায় একবার পেছনে যাই। ডেঞ্জারাস তো পুরো, কখন মেরে যে চলে যাবে তা বোঝাও যাবে না। ওর গাড়িটা আগে ফুটাতে হবে। গাড়ি দিলাম ফুটায়, এখন বেরো আয়, বেরো বেরো।
কোনো লাভ নেই, বেরো এবার, বেরো, আরেকবার পিক দে। এই যে পিক দিয়েছে, শেষ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ছোট্টখাট্ট করে লাইক করে দিও তোমরা।